বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি আরবের অসংখ্য আইন পরিবর্তন হচ্ছে এবং এই নতুন আইনগুলোর বেড়াজালে পড়ে আমাদের সৌদি প্রবাসীদের অবস্থা হয়ে যাচ্ছে শোচনীয়, বিশেষ করে নতুন আসা সৌদি প্রবাসীদের। পুরনোরাও এই ঝামেলাগুলোতে পড়ছেন, তবে পুরনোদের তুলনায় নতুনরাই সেটি সাফার করছে বেশি। আর পুরনোরা অনেক সময় তাদের প্রবাস জীবন শেষ হয়ে যায় বিধায় টেনশনটা করে না, চলে যায়। আর নতুন যারা আসেন তারা তো শুরু করে মাত্র কেরিয়ার, তাই তাদের জন্যই দুশ্চিন্তাটা বেশি হয়ে যায়। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা ইতিমধ্যে জানতেন যে আমাদের আকামা যদি এক্সপায়ার হয়ে যেত, আমাদের আকামা এক্সপায়ার হয়ে গেলে আমাদের কফিল আমাদেরকে না দিতে পারতো, হুরুব, টার্মিনেট, এক্সিট কোনো কিছুই সে করতে পারতো না। সেটি একটি সুযোগ ছিল, কিন্তু এখন সেটি পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আমাদের আকামা না থাকলেও সৌদি আরবের আমাদের কফিল কোম্পানি আমাদেরকে টার্মিনেট করতে পারে। কিভাবে টার্মিনেট করতে পারে? কারণ আপনারা ইতিমধ্যে জানেন টার্মিনেটের বিষয়টা। টার্মিনেট হচ্ছে আমাদের কফিলের সাথে, অর্থাৎ আমাদের নিয়োগকর্তার সাথে আমাদের একটা কাজের চুক্তি থাকে, সেটা 1 বছরের হয়, 2 বছরের হয়। এখন আমার আকামার মেয়াদ যদি 3 মাস 4 মাস থেকে থাকে, সেই সময় যদি আমি কফিলের সাথে তার 1 বছরের কাজের জন্য চুক্তি হই, তাহলে 3 মাস পরে আমার আকামাটা এক্সপায়ার হয়ে গেল। চতুর্থ মাসে গিয়ে সে আমার আকামা দিয়ে আমাকে টার্মিনেট করাতে পারলো না, কিংবা এক্সিট দিতে পারলো না, কিছু করতে পারলো না। কিন্তু এই যে তার সাথে চুক্তি করেছি, কাজের যে চুক্তিটা করেছি 1 বছর, সেটার তো মেয়াদ আছে, এবং সেইটার ভিতরে গিয়ে সে আমাদেরকে টার্মিনেট করে দিতে পারবে। আর সেটা কোথায় থেকে করবে? কিউএ থেকে। আমাদের সকলেরই এখন কিউএ একটা অ্যাকাউন্ট আছে, সেই কিউআর প্ল্যাটফর্ম থেকে, যেটাকে আমরা অনেকেই কুয়া বলে থাকি, সেই কুয়া প্ল্যাটফর্ম থেকে সে সেটা করে দেবে। এখন সেটা যদি সে করে দেয়, তাহলে আপনি সাথে সাথে মেসেজ পাবেন, এবং মেসেজ পাওয়ার সাথে সাথে সেদিন থেকে আপনি 60 দিনের ভিতর অন্য কোথাও কাফালা হতে পারবেন, যদি আপনার সৌদি আরবে অবস্থানের মেয়াদ 1 বছরের অধিক হয়। আর 1 বছরের কম হলে আপনি হতে পারছেন না কাফালা, আপনাকে 1 বছরের অধিক পরে অপেক্ষা করতে হবে, আর নয় এই 60 দিনের ভেতর আপনি দেশে চলে যেতে হবে। কিন্তু নতুনদের ক্ষেত্রে দেশে যাওয়া অনেক কঠিন হয়ে যায়। তাই অনেকেই কিন্তু আপনাকে কখন টার্মিনেট করে, কখন আপনার উপরে সেই ইয়েটা না সেটাও জানেন না। আকামা এক্সপায়ার হয়ে যাওয়াতে আপনি কফিলের সাথে আর যোগাযোগ রাখছেন না, কফিলের সাথে আপনার কোনো ধরনের কমিউনিকেশন নেই, কিন্তু কফিলের ওই যে কিউএ চুক্তি আছে, সে চুক্তিতে ঢুকে আপনাকে টার্মিনেট করে দিল, সেই খবরটাও আপনি জানেন না, কারণ আপনার কিউএ প্ল্যাটফর্ম নেই, কিউএ অ্যাকাউন্ট নেই, যেটাকে কুয়া বলি। তাই এখন থেকে কিউএ অ্যাকাউন্ট খুলে রাখবেন এবং কিউএ অ্যাকাউন্ট সবসময় চেক করবেন মেসেজ আসছে কিনা, এবং সেটার পাসওয়ার্ড এবং ওটিপি অর্থাৎ যে মেসেজ আসে সেটা কাউকে দিবেন না কখনো। অনেকেই সৌদি আরবে নতুন এসেছে কিংবা পুরনোই আছে, কোম্পানির লোক বলে তোমার মোবাইলে মেসেজ গেছে, মেসেজটা দাও, মেসেজটা দিয়ে দিল। অনেক সময় চাপ পেয়ে পরেও দিতে হয়, নিয়ে যায়, করার কিছু থাকে না। তারপরেও সচেতন থাকবেন, না দেওয়ার চেষ্টা করবেন। দেওয়ার পরে ওই যে নিজে নিজেদের গিয়ে সেখানে তারা নিজেদের মতো করে চুক্তি করে ফেলে, কিন্তু ওই যে আপনার অনুমতি চায়, সেটা হচ্ছে আপনার কাছে মেসেজ আসে, তা আপনি তো এই মেসেজের অ্যাকসেপ্ট করলে কিংবা কোডটা দিলে সেটা আপনার অনুমতি হলো আর কি, ডিজিটাল অনুমতি। কিন্তু অনেক সময় চাপ দিয়ে সেটা নিয়ে যায়। তো এখানে করার কিছুই থাকে না ভাই। আমরা অনেক সময় অনেক তথ্য দিই, আইন কানুন পরিবর্তন সংযোজন হয়েছে, আমাদের প্রবাসীদের জন্য সুযোগ সুবিধা এসেছে, কিন্তু এগুলো আসে বাস্তবে আমরা বাস্তবতার নিরিখে পরাভূত, আমরা নতজানু, সবসময় আমরা সেই একই শোষিতভাবেই শোষণ হয়ে যাচ্ছি, পরিবর্তন কোনো কিছুই নেই। ডিজিটাল হোক, নতুন সিস্টেম হোক, সেগুলো যারা আমাদের উপরে শোষণ করবে তারা করবেই, আর যারা সুযোগ সুবিধা দেয়, কপাল ভালো, ভালো কোম্পানি, ভালো মানুষ, ভালো কপিল, তারা দিয়ে থাকে। কিন্তু সেটা অল্প সংখ্যক মানুষের ক্ষেত্রেই হয়, কিন্তু বেশিরভাগই আমরা নিপীড়িত, নির্যাতিত, শোষিত। তাই কিছুটা হলেও যাতে আপনারা সচেতন থাকেন এই বিষয়গুলো নিয়ে, সেইটা দেওয়ারই চেষ্টা করে থাকি। পুরোপুরি সাহায্য তো করতে পারবো না ভাই, কারণ হচ্ছে আমিও প্রবাসী, আপনারাও প্রবাসী হবেন, কেউ হচ্ছেন। তাই আমরা প্রবাসী প্রবাসী ভাই ভাই, এই তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করাই হচ্ছে মূল লক্ষ্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।